আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পুরনো চাদর দিয়ে নতুন bedsheet. তোমরা অবাক হবে হয়তো যে পুরনো bedsheet দিয়ে নতুন চাদর, সেটা আবার কি করে হতে পারে। তো দেখো, আমি একটা কটনের চাদর নিয়ে নিয়েছি। এই চাদরটা অনেক পুরনো, কালারও চলে গেছে। আর এরকমের একটা শাড়ি নিয়ে নিয়েছি। শাড়িটার প্রিন্টটা খুব সুন্দর ছিল। আর এরকমের দেখো শাড়ি অনেক বা আলমারিতে পড়ে থাকে, ওইগুলো হয়তো আমরা ইউজ করি না, ওগুলো চাপা পড়ে থাকে। তো সেই জন্য আমি এটা দিয়ে একটা নতুন ডিজাইনার শাড়ি দিয়ে বানিয়ে নেব চাদর। তো তোমরা অবাক হয়ে দেখতে থাকবে এটা কতটা সুন্দর হয়। তো প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই এর মেজারমেন্টটা কিভাবে নিতে হবে। তো দেখো, আমি টেপ নিয়ে নিয়েছি। আর যেরকম তোমাদের বেডটা থাকবে, যতটা সাইজের থাকবে, তোমরা তোমাদের বেড অনুসারে আগে মেজারমেন্টটা করে নেবে। তো দেখো, আমি লম্বা আর চড়াটা নেপে নিচ্ছি। তো এইভাবে নেপে নিলে একদম পারফেক্ট বেডশিটটা হবে। আর অ্যাকুরেট আমি যেখান থেকে যেখান পর্যন্ত নাপ দেখাচ্ছি ঠিক ওই রকমেরই নাপটা নিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি চাদরটা তো বড় থাকবে, সেই জন্য আমাকে চাদরটা কাটতে হবে। তো দেখো, এই রকমের সুন্দর একটা ডিজাইনার bedsheet তোমরা করে নিতে পারো আর জিরো কস্টে। প্রথমে দেখো চাদরটা আমি খুলে নিয়ে নিয়েছি আর কেটেও নিলাম যতটা দরকার। এরপরে দেখো আমি শাড়ির যে পাটটা ছিল ওটাও কেটে দিয়েছি। কেটে আমি পাটটা আলাদা করে রেখে দিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে। এবারে দেখো শাড়িটা আমি বিছানাতে বিছিয়ে নিয়েছি, যাতে তোমাদের বুঝতে আরেকটু সুবিধা হয় সেই জন্য আমি এই আইডিয়াটা করলাম, তাহলে তোমরা কিন্তু একদম ইজিলি বুঝে যাবে। তো দেখো শাড়ির চওড়াটা তো অতটা থাকে না, সেই জন্য আমাকে জয়েন্ট করতে হবে। কিভাবে জয়েন্ট করছি তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে আমি কিভাবে করছি। এইরকম করে দেখো শাড়িটা ডবল করে আমি নিয়ে নেব। এরকম করে আমি নিয়ে নিলাম, নিয়ে দেখো এরকম করে সমান করে বিছিয়ে দেব। তো এতে কি হবে, তোমাদের করতে সুবিধা হবে। এবারে আমি যতটা হলো সেখান থেকে কিন্তু আমি এখানে কাপড়টা কেটে নেব। তোমরা স্ক্রিনে দেখো তাহলে কিন্তু ভালো বুঝতে পারবে। আর তোমাদের বেডে যদি বিছিয়ে করো তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে, কারণ এটা দেখো চওড়া লম্বা অনেকটা থাকে, বুঝতে অসুবিধা হয়। তো এইভাবে দেখো আমি কিভাবে করছি, তোমাদের যতটা চওড়া থাকবে সেরকম করে শাড়িটা কিন্তু ভাগ করে কেটে নেবে, কেটে এখানে একটা জয়েন্ট দিয়ে দেবে। তো দেখো এই রকম করে ধরবে, ধরে এর উপর দিয়ে সেলাইটা করে দেবে, এরকম করে ধরে এর উপর থেকে সেলাইটা মেরে দেবে, তাহলে পরে দেখবে একদম অ্যাকুরেট নাপের কিন্তু হয়ে যাচ্ছে। এইভাবে দেখো আমি চাদরটাকে সেলাই করে নিলাম। আর চাদরটা না, সরি, কাপড়টাকে সেলাই করে নিয়েছি। কাপড়টা সেলাই করার পরে আমি বিছিয়ে দেখিয়ে দিলাম যে একদম পারফেক্ট হয়েছে। কিন্তু তোমরা তো জানো যে শাড়ি তো পাতলাই হয়, এটা তো আর চাদর হতে পারে না। তো সেই জন্য আমাকে এর মধ্যে এই পুরনো চাদরটা জয়েন করতে হবে। তো পুরনো চাদরটাও ঠিক দেখো আমি ওই মাপেরই কেটে নিয়েছি।
একদম পারফেক্ট সেই মাপেরই হয়েছে। এবারে এই যে কাপড়টা দেখছো, এই কাপড়টা এর মধ্যে আমাকে জয়েন করতে হবে। এই কোণার থেকে এই কোণাটা আমি এইভাবে ধরে নেব। ধরে নেওয়ার পরে আমি এরকম করে সেলাইটা করে দেবো। তো দেখো এরকম করে যখন তোমরা করবে দেখবে একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমি দেখো মেশিনে বসে গেছি, আর এইভাবে দেখো কাপড়টাকে আমি একটু একটু করে সেলাই করব আর এমনি করে আগে আগে বাড়াতে থাকবো, আর একদম পারফেক্ট হবে। যদি মেজারমেন্টটা তোমরা পারফেক্ট রেখেছো তাহলে কিন্তু এতে কোনো ঝোল আসবে না। তো দেখো এরকম করে করে নিতে হবে, আর এর চারপাশটা কিন্তু এইভাবেই সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখো কতটা সহজে এটা তৈরি হয়ে যাবে। এরকম করে আমি পুরোটার মধ্যে কিন্তু সেলাইটা করে নেব। আর এই যে চারপাশটা দেখছো, এই চারপাশটাও কিন্তু আমাকে একইভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখো এক পাশটা সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই রকম করে আমি পুরোটা সেলাই করে নেব। তো সম্পূর্ণটা সেলাই হয়ে গেলে এটা পুরোটা চাদরের মতন কিন্তু হয়ে যাবে। এরকম করে একটু একটু করে ধরবো আর পুরোটার মধ্যে সেলাই করতে থাকবো, তাহলে কিন্তু ইজিলি এটা কিন্তু হয়ে যাবে। আর যদি তোমরা চাও তো এতে পিনও ব্যবহার করতে পারো, বল পিন আটকে আটকেও সেলাই করতে পারো, তাহলে পরে কি হবে, ইজিলি কিন্তু এটা পুরো সেলাই হয়ে যাবে। তো চলো দেখো আমি পুরোটা সেলাই করে নিয়ে চলে এসেছি। এটা খুবই সহজ, কিন্তু এতটা সুন্দর লাগে তোমরা দেখতেই পেলে। তো দেখো এরকম করে এটা ফোল্ড করে নিলাম। ফোল্ড করার পরে দেখো আমি এখানে বিছিয়ে দিচ্ছি। তো চাদরটা কতটা মোটা হয়ে গেছে দেখো, আর কিন্তু খুব সুন্দর লাগছে, এমনি সুন্দর লাগছে। তো এরপরে আমি এর মধ্যে ফ্রিল দেব। ফ্রিল দেওয়ার জন্য আমি এখানে সিনথেটিক শাড়ি ইউজ করছি। তোমরা কন্ট্রাস্ট হিসাবেও কিন্তু করতে পারো। আমার কাছে এই শাড়িটার কন্ট্রাস্টে এই শাড়িটা ছিল, এটাও দেখো অনেক পুরনো শাড়ি। তো এটা আমি দেখো তিন ভাগে ভাগ করে এটাকে আমি কেটে নেব। ফ্রিলটা তোমরা তোমাদের ইচ্ছা মতন দিতে পারো, কতটা ছোট বা বড় সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, সেই জন্য আমি ফ্রিলের মেজারমেন্টটা তোমাদেরকে দিচ্ছি না। তো দেখো আমি তিনটে ভাগে ভাগ করে নেব, পুরো শাড়িটাই কিন্তু এইভাবে করে নেব। একটুখানি আমি কাট দেবো, তারপর একটু টান দিলেই কিন্তু পুরো শাড়িটা আমি যে কাটে কাটে কিন্তু ছিঁড়ে যাবে। এরকম দেখো কাট দিয়ে দিলাম এরকম করে। এরপরে দেখো আমি এরকম করে টান দেব, টান দিলেই কিন্তু এটা পুরোটা ছিঁড়ে যাবে। কতটা সহজ কিন্তু একটা ডিজাইনার আমরা যদি মানে চাদর কিনি দেখবে অনেকটা দাম নেয়, কিন্তু ঘরে পরে থাকা কাপড় দিয়ে আমরা কিন্তু সুন্দর ডিজাইনার চাদর বানাতে পারি, তাও কিন্তু zero cost এ। এরপরে দেখো এটা আমি এরকম করে কেটে নিলাম, মানে ছিঁড়ে দিলাম। এরপরে পুরো শাড়িটা দেখো কত বড় হয়েছে। এবারে কি করতে হবে, এবারে যে চাদরটা আমার মেন চাদরটা ছিল তার মধ্যে অ্যাটাচ করতে হবে। তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাটাচ করব। দেখো এরকম সোজা দিকটাই নিতে হবে, এরকম করে তোমরা সোজা দিকটা নিয়ে নেবে। সোজা দিকটা নেওয়ার পরে এরকম করে এর উপর থেকে কিন্তু এটা দিতে থাকবে। তো এরকম তোমাদের বুঝতে অসুবিধা হলে আমি আরেকটু দেখিয়ে দিই কিভাবে করছে। দেখো চাদরটাকে আমি বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে আমি এই যে শাড়িটা কেটেছিলাম। জাস্ট এইভাবে একটু করে রাখবো, একটু করে ফ্রিল দেব, আবার একটু করে রেখে একটু করে ফ্রিল দেব। এরকম করে সম্পূর্ণ শাড়িটার মধ্যে কিন্তু চারদিকটা ঘুরিয়ে আমাকে করে নিতে হবে। আর এরকম করে করতে কিন্তু খুব একটা সময় লাগে না, যদি হাতে করো একটু সময় লাগবে, কিন্তু মেশিনে খুব তাড়াতাড়ি হয়ে যায়। জাস্ট খালি এইভাবে করলে দেখো এইরকম উল্টে দিলে কিন্তু সোজা হয়ে যাবে। তো দেখো আমি পুরোটার মধ্যে ফ্রিলটা লাগিয়ে নিয়ে চলে এলাম। পুরোটা তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিও তো অনেক বড় হয়ে যাবে যদি দেখাতে চাই, সেই জন্য আমি খালি লাগিয়ে নিয়ে চলে এলাম। কতটা কিউট লাগছে দেখো, আর আমি ভাবিও নি এতটা সুন্দর লাগবে। তো দেখো বাড়িতে পড়ে থাকা জিনিস যেগুলো আমরা ভাবি কোনো কাজের না, তো এই দুর্গাপুজোতে অনেক শাড়ি আমরা বাতিল করব, তো সেই শাড়িগুলো দিয়ে কোনো ভালো কাজের জিনিস তোমরা করে নিতে পারো, কারণ এরকম চাদর কিনতে বেশ অনেকটা টাকা লাগে। তো এবারে এটার সাথে সাথে আমাকে করে নিতে হবে এর বালিশের কভার। দেখো বালিশের ওয়ার বানাবার জন্য এই যে চাদর থেকে কেটে রেখেছিলাম সাইডের, সেই সাইডের পার্টটা আমি নিয়ে নিয়েছি। আর এই দেখো আঁচলের যে পার্টটা ছিল সেই আঁচলের পার্টটা আমি নিয়ে নিয়েছি। তো এই আঁচল দিয়ে আর এই চাদরের যে কাটা পার্টগুলো ছিল সেটাতেই কিন্তু দুটো বালিশের কভার আমরা রেডি করে নিতে পারবো। তো প্রথমে আমি মেজারমেন্টের জন্য তোমাদেরকে একটা নর্মাল বালিশের কভার নিয়ে দেখাচ্ছি। তো এই মাপেরই কিন্তু আমি বানিয়ে নেব। তো এইভাবে দেখো কাপড়টা রেখে দিচ্ছি, তো একটু ছোট হচ্ছে, তো আমি এটাকে কেটে কুটে একদম সাইজের করে নেব আর করে জয়েন্ট করে নিয়ে তোমাদের কাছে চলে আসব, যাতে এটা একদম পারফেক্ট মাপের হয়। তো দেখো এইরকম করে দুটো কাট দেবো, আর তারপরে যে কাপড়টা বাঁচবে আমি দেখো একদম জয়েন্ট করে নিয়ে চলে এসেছি। তো এটা কিন্তু চওড়াতেও হয়ে গেছে। এরপরে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এরকম কাপড় যে শাড়ির আঁচলটা ছিল এটা আমি উপরের দিকে দেব। আর সেই জন্য দেখো আমি একটু বড় সাইজেরই কেটে নিচ্ছি, কারণ একটু বড় হলে ক্ষতি নেই, ছোট হলে অসুবিধা হয়ে যাবে। তো দেখো বালিশের কাভারের জন্য এই যে চাদরের যে পাটটা আছে এটা নিলে পারে এই কিন্তু বালিশের কভারটাও মজবুত হবে। শাড়ির আঁচলটা আমি বিছিয়ে দেখিয়ে নিচ্ছি। তো দেখো শাড়ির উপরের আঁচলটা একটু বড় আছে, আর চার পাঁচটা ফোল্ড করে দেবো, আর মানে সেলাই করে দিয়ে এক্সট্রা যেটা থাকবে সেটা আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো এইরকম করে এইগুলো চারটা কিন্তু পিস আমি রেডি করে নেব। খুব সহজ এটা তৈরি করা, তোমরা দেখলেই কিন্তু করতে পারবে। বালিশের কভার বানানো খুব একটা কঠিন না। আমরা যারা হালকা পালকা যে সেলাই করতে জানি, স্টিচ করতে জানি, তারা কিন্তু ইজিলি করতে পারবো। তো দেখো এরকম করে আমি দুটো পাট আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এরপরে এটাকে আমি কিভাবে অ্যারেঞ্জ করছি দেখো, এটা কিন্তু পেছনের পার্টটা হবে আর এটা ফ্রন্ট পার্টটা হবে। তো ফ্রন্ট পার্টটা প্রথমে আমি এইভাবে রাখবো, রেখে আমি যে এখানে আমি ইউজ করব যে শাড়ির পার্টটা আমি কেটে রেখেছিলাম সেটার থেকে একটু পাতলা করে আমি শাড়ির পার্টটা ছিঁড়ে নিয়েছি, কারণ অনেক চওড়া আমি দিচ্ছি না, সেটা তোমাদের উপর ডিপেন্ড করবে যে তোমরা অনেক চওড়া দিতে ফ্রিল চাইলে তোমরা কিন্তু অনেক চওড়া দিতে পারো। তো আমি এই পাতলার মধ্যেই ফ্রিলটা দিচ্ছি। তো যেরকম করে শাড়িটার মধ্যে মানে শাড়িটা যখন চাদরটা বানালাম ফ্রিলটা দিয়েছিলাম, ঠিক সেমনিভাবেই কিন্তু আমি এখানে ফ্রিলটা লাগিয়ে নেব। এইরকম করে ধরবো, দুটো সোজা পাট এরকম করে রেখে এর উপর থেকে আমি এরকম করে সেলাই দিতে যাব। তো দেখো কতটা সহজে কিন্তু ফ্রিলটা লেগে যাবে, খুব সহজেই পুরো চারপাশটা আমি ফ্রিলটা লাগিয়ে দেবো। তো চলো লাগিয়ে নিয়ে চলে এসেছি ফ্রিলটা। এরপরে আমাকে ব্যাক পার্টটা জয়েন্ট করতে হবে। খুব সহজেই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বালিশের কভার বানাতে পারো, কারণ বালিশের কভার ডিফারেন্টভাবে বানানো যায়। আর আজকে খুব easy পদ্ধতি যেটা, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ঠিক ওই নাপেরই যে কাপড়টা পেছন থেকে আমি এরকম করে মেজারমেন্ট করে যে ফ্রিলগুলো আছে ওইগুলোকে কিন্তু ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে, কারণ যখন আমরা এটাকে সোজা করব ফ্রিলগুলো থাকবে বেরিয়ে যাবে। আর এরপরে দেখো আমি এখান থেকে 4 থেকে 5 ইঞ্চি মতন কাপড় এরকম করে ফোল্ড করে নিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি। এরকম করে ফোল্ড করে নিলাম। এরপর এই 4 ইঞ্চির জায়গাটাতে আমি কাঁচি দিয়ে কেটে দেবো। এটা কেটে বাদ দিয়ে দেবো, এটা আমি পরে জয়েন্ট করব। তো এবারে আমার কাছে যে পার্টটা থাকলো, এবারে এটাকে দেখো জয়েন্ট করতে হবে। তো এই পাশটা আমি একটু করে ফোল্ড করে দেবো, কারণ সেলাইটা মানে যাতে খুলে না যায়। এরপরে তিন পাশটা আমি সেলাই করে নিয়ে চলে আসছি। তো দেখো পুরো সেলাই কিন্তু হয়ে গেছে। দেখো একটা কাভার তো রেডি হয়ে গেল। এরপরে এর মুখটা বন্ধ করার জন্য বানাতে হবে, সেই জন্য জাস্ট খালি এই রকমভাবে আমি যে কাপড়টা কেটে রাখলাম এটাকে একটুখানি ফোল্ড করে নিতে হবে। আর করে নেওয়ার পরে এই দেখো আমি কিভাবে রাখছি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই দেখো ফ্রিলগুলোকে এর ভেতরে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে এর উপর থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে দেবো। আর এখানটা পাতলা একটু সেলাই করে দেবো যাতে কাপড়টা মানে সুতো না বেরিয়ে যায়। এই দেখো আমি যেভাবে রাখছি তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। তারপরে এর তিন পাশটা সেলাই করে নিয়ে চলে আসবো। তো দেখো কতটা সহজে আমি বালিশের কভারও বানিয়ে নিলাম, চাদরও বানিয়ে নিলাম। আর দেখো ফেলে দেওয়া জিনিস মানে চাদরটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা রং উঠে গেছে, ব্যবহারযোগ্যও না, কিন্তু সেটা দিয়েও তোমরা কিন্তু সুন্দর বালিশের কভার, দুটো বালিশের কভার দেখো রেডি হয়ে গেল। আমি দু রকমের দুটো বানিয়েছি।
একটা তো শাড়ির পাড়টা দিয়ে বানালাম, আর একটা যে শাড়ির একটু অংশ ছোট ছোট টুকরো বেঁচে গেছিলো সেই শাড়ির কালারেরই, ওটা দিয়ে ফ্রিল দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন ফ্রিল দিতে চাইলে ফ্রিল দিতে পারো, কাপড় দিয়েও দিতে পারো, বা তোমাদের যদি পাড় দিয়ে দিতে ইচ্ছা হয় সেটা দিয়েও দিতে পারো। দুটোই কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো দেখো আমি কাপড় দিয়ে যে ফ্রিলটা বানিয়েছি এটাও বেশ ভালো লাগছে, আর যেটা পাড় দিয়ে বানিয়েছি ওটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো দেখো এরকম করে সোজা করে নিলেই বালিশের কভার রেডি। তো এরকমের বালিশের কভার বা চাদর কিনতে বেশ অনেকটা টাকা লাগে, আর যদি নিজের হাতে বানাবে সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে। আর সম্পূর্ণটা পুরনো জিনিস দিয়েই তৈরি করলাম, কিন্তু এর লুকটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না। খুব সহজেই তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর দেখো এরকম করে তোমরা তোমাদের কন্ট্রাস্ট হিসাবে তোমরা তোমাদের মতন করে চাদরটা কিন্তু বানিয়ে নিতে পারো। তো এটা কিছুই না, খুবই সহজ, কিন্তু হওয়ার পরে অনেকটা লুক ভালো লাগছে। তো চলো তোমাদেরকে আমি এটাকে বিছিয়ে দেখাই, নাহলে তোমরা বুঝবে কি করে যেটা কেমন লাগছে। তো দেখো বালিশ তো রেডি হয়ে গেছে, দুটো বালিশের কাভার পরিয়ে নিচ্ছি। পরিয়ে নেওয়ার পরে আমি চাদরটা পেতে নিয়ে তোমাদের কাছে চলে আসব। তো বালিশের দেখো দুটো বালিশই দেখতে ভালো লাগছে, একদম কন্ট্রাস্টে বালিশগুলো হয়ে গেল। আর আমি ভাবতেও পারিনি এতটা ভালো লাগবে দেখতে। তো আমি যখন বানিয়ে রেডি করলাম তো এর লুকটা এতটা সুন্দর লাগছিল, তোমরা এখন নিজেরাই দেখো আর তোমরা নিজেরাই বলবে যে হ্যাঁ সত্যি ভালো লাগছে কিনা। আর সত্যি বলতে যে বেডশিটটা আছে ওটা কটনের, আর এটা লাগাবার পর এরকম লাগছে। তো যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তো তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আরেকটু বেশি ভালো লাগলে তাহলে ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার তোমাদের সুস্থতা আর দীর্ঘায়ু কামনা করে ভিডিও শেষ করি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।